Good morning friends, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আজকে হলো পয়লা বৈশাখ, নতুন বছরের প্রথম দিন। তো তোমাদের নতুন বছরের সকলকে জানাই অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। বড়দের প্রণাম আর ছোটদের অনেক বুক ভরা ভালোবাসা। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো আজকে সকাল সকাল কাজকর্ম করে কিন্তু বাইরে ঘুরতে যাওয়ার ইচ্ছে আছে। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
হ্যাঁ, এই ফুলগুলো সুন্দর।
আর কোথায়? এই দাও গাছটা তো হ্যাঁ,
জুঁই ফুল। এটা জুঁই না বেলি?
কি জানি এটা বেলি, এটা বেলি না,
বেলি না, জুঁই হবে এটা। আসো, হয়ে গেছে।
আমাদের ওই গাছগুলো দেখো রিমা, কি সুন্দর ফুল হবে।
তো বাইরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার ঘরে আসলাম। তো এসে দেখো ভাতটা আমি বসিয়ে দিয়েছি, আর ওইদিকে হচ্ছে এদিকে ভাত হচ্ছে, আর তার সাথে হচ্ছে আলু আর পটলটাও কেটে নিয়েছি। তো আলু পটলের তরকারি হবে, যেটা মা করবে আর কি। আর তার সাথে যে মাংস এনে ধোয়া হয়ে গেছে, আর মাংসের জন্য আলু, পেঁয়াজ আর আদা রসুন সব কিছু কাটা হয়ে গেছে। আর এই যে সব কিছু রেডি হয়ে গেছে, মানে কেটে বেটে রেডি করে দিয়েছি। তো মা এসে রান্না করবে। আর এখানে দেখো ভাতও বেড়ে নিয়েছি, আমি আর মেয়ে খেয়ে নেবো এখন। মানে এটা দুপুরবেলা আর কি খেয়ে নেব। তো এই যে তরকারিটা হয়ে গেছে, তো এই যে আলু পটল কুমড়ো দিয়ে মাখা মাখা তরকারি, আর এর সাথে আছে হলো মাংস। তো এটাই ছিল আজকে আমাদের পয়লা বৈশাখের দুপুরবেলার লাঞ্চ মেনু। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি।
যে স্নান টান হয়ে গেছে, স্নান করে এখন শাশুড়ি মাকে এই যে খাবারটা দিয়ে আসি। আজকে তো মাসি আসেনি, সকালেও গিয়েছিলাম, চা বানিয়ে দিয়েছি, বিস্কুট মুড়ি টুড়ি দিয়ে এসেছিলাম। তখন আর ক্যামেরা মানে করা হয়নি, ভিডিও করা হয়নি, মোবাইল নিয়ে যাইনি তার জন্য। এখন যাচ্ছি হলো এই যে খাওয়াটা দিয়ে আসতে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়িতে এসে রেডি হবো।
আমাকে নিবা না, আমাকে নিবা না।
হাই, আমরা এখন যাচ্ছি।
বের হয়ে গেছি, এই যে ব্যাগ জিনিসপত্র নিয়েছি, যে গাড়ি দাঁড়িয়ে আছে, শাশুড়ি মা গাড়িতে বসে গেছে, আমরা আর কি রেডি হলাম। মা উঠে গেছে গাড়িতে, তো যাবো এখন। এই যে এগুলো ওর জন্য খাবার দাবার নিয়েছি, ঝুরি ভাজা বিস্কুট, চকলেট, চকলেট না, ঝুরি ভাজা বিস্কুট এসব। আর ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে, তো এখন বেরোবো। দাঁড়াও, একটা জিনিস নিতে ভুলে গেলাম, ওটা আবার নেওয়ার জন্য আসলাম। বের হচ্ছি। হাই বলো, শুধু হাই বলো। চলো যাও, যাই। এই যে আমরা বের হচ্ছি।
যে ব্যক্তিকে আপনি কল করছেন তিনি এখন।
তো ঘুরতে যাওয়ার প্ল্যানটা কিন্তু হঠাৎ করেই হয়। তো শাশুড়ি মা তো সেরকম একটা কোথাও বের হয় না, এখন অসুস্থ, সেরকম একটা ঘুরতেও পারে না, কোথাও যেতেও পারে না, আর একা একা তো যাওয়া একেবারেই সম্ভব নয়। তো সেই জন্যই ভাবলাম যে নতুন বছরের প্রথম দিনই চলো একটু ঘুরিয়ে আনা যাক। মনটাও কিন্তু ভালো হয় বাইরের পরিবেশে গেলে, একটু মাঝে মাঝে ঘুরতে গেলে মাইন্ডটাও ফ্রেশ হয়, মনটা ভালো থাকে। তো সেই জন্যই আর কি হঠাৎ করেই প্ল্যান করা হয় যে আজকেই যাব। তো সেই জন্যেই আর দেরি না করে রেডি হয়ে যাই। আর গাড়িটা হলো আমাদের লাটাগুড়িরই একটা দাদার আর কি গাড়ি ভাড়া করেছিলাম। তো ভাবলাম যে চলো নিয়ে ঘুরিয়ে আনা যাক। তো আমার মাকেও কিন্তু বলেছিলাম, তো মা আর গেল না, কারণ মায়ের অনেকগুলো কাজ ছিল তো বাড়িতে, সেই জন্য মা আর যায়নি। তার মধ্যে দোকান আছে, এখন দোকানেও বসতে হয়। আমি সকালবেলা তাও বসেছিলাম, আর বিকেলের টাইমটা না হলে বন্ধ রাখতে হতো। তো সেগুলো ভেবে মা আর গেল না, তো আমরাই আর কি গেলাম। আর মেয়েকেও নিয়েছিলাম, আর ওর শরীরটা একটু খারাপ ছিল আর কি, সর্দি ছিল, সর্দি কাশি, গাটা হালকা গরম, সেই জন্য ওকে কিন্তু ভিতরে একটা আমি জামার ভিতরে ফুল হাতা পরিয়েছিলাম। যাই হোক, বাচ্চা মানুষ, আমরা গেলে ও কি আর বাদ দিবে, ও তো যাবেই। তো সেই জন্য আর কি নিয়ে গেছিলাম। তো ভাবলাম যে আজকে আমাদের এদিকে গজলডোবা থেকে ঘুরিয়ে আনবো। আর আমার হাজব্যান্ড যেখানে আছে সেখানেও একটু গিয়ে আর কি ওর জামা কাপড়গুলো দিয়ে আসবো। ইচ্ছে ছিল পয়লা বৈশাখের আগেই গিয়ে দিয়ে আসার, কিন্তু আগে আর কি যেতে পারলাম না। তার মধ্যে মানে কাউকেই পাইনি যে ওখানে পাঠানো আর কি, জামা কাপড়গুলো পাঠাবো, তো সেই জন্য আর দেওয়া হয়নি। তো ভাবলাম আজকেই না হয় গিয়ে নতুন বছরে গিয়ে ওকে ওর জামা কাপড়গুলোও দিয়ে আসবো, আর একটুখানি দেখা করে আসবো। ছেলের সাথে দেখা করাবো মাকে, মেয়ের সাথে বাবাকে দেখা করাবো। তো এটা কিন্তু মজাই আলাদা বলো। আর আমার হাজব্যান্ডের সাথে দেখা হবে। তো এই সব কিছু ভেবেই আর কি আজকের দিনটাতেই ফাইনাল করলাম। তো এটা দেখো গজলডোবার সুন্দর ঝুলন্ত ব্রিজ, যেটা মানে কিছুদিনই হয়েছে আর কি হয়েছে এটা। তো এই নিচ দিয়ে আমরা গেলাম। তো এখন আর দাঁড়ানোর টাইম ছিল না, তো সেই জন্য আর এখন যাওয়ার পথে দাঁড়াইনি, তবে আসার সময় একটুখানি এখানে দাঁড়াবো।
কি খাচ্ছ? হাতে এত ল্যাটা ব্যাটা করো না, ধোয়া কিন্তু অসুবিধা হবে এখানে।
না দুবই।
নামার পরে চলো তো গাড়িতে ধোয়া যাবে। কি হইলো? আচ্ছা খাও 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 খাও, খেয়ে নাও আগে, খাওয়া কমপ্লিট করো, খেয়ে নাও। ধুয়ে দিব, ধুয়ে দাও, আমি খুলে দিচ্ছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
খাবে না?
হ্যাঁ, আমি খুলে দিচ্ছি তোমাকে।
খাবে না?
হ্যাঁ, খাবো।
ফুটি খাবে না?
খাবো তো।
তো যেতে যেতে একটুখানি মাঝ রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো তারপরে আমরা একটুখানি সবাই মিলে ফ্রুটি খাচ্ছিলাম। তো তিনজনের জন্যই কিনেছি তিনটে, আর গাড়ির যে দাদা ছিল, ড্রাইভার দাদা আর কি, তার জন্য কিনেছিলাম। তো ফ্রুটি খাচ্ছিলাম, বাইরে ভীষণ গরম ছিল, রোদ উঠেছিল প্রচণ্ড, তো গরমও লাগছিল আর কি। তো দেখো আমরা দেখতে দেখতে চলেই আসলাম, পৌঁছে গেছি আর কি। তো এবার নেমে যে এখানে এসে আমরা ওয়েটিং রুমে বসে বসে ওয়েট করছিলাম। তো তারপরে একটুখানি আমার মেয়ে তোমাদের হ্যালো করছিল, তারপর ওর বাবার সাথে দেখা হয়েছে। দেখো বাবাও যতটা খুশি হয়েছে, মেয়েও কিন্তু ঠিক ততটাই খুশি হয়েছে, দুজনেই দুজনকে পেয়ে আর কি খুশি হয়েছে। আর শাশুড়ি মাও কিন্তু খুশি হয়েছে, অনেক দিন পর ছেলেকে দেখতে পেয়ে খুশি হয়েছে। তো আমি এই খুশির মুহূর্তটাকেই আর কি একটুখানি ক্যামেরাবন্দি করছিলাম। তো অনেক দিন বাদে আজকে দেখা হয়েছে হাজব্যান্ডের সাথে, তো সবাই আর কি বেশ খুশি। তো খুব একটা বেশিক্ষণ যদিও আমরা বসিনি, ওই 10 মিনিটের মতন বসেছিলাম। ওর জামা কাপড়গুলো দিলাম, ওই দু একটা কথা বললাম, তো তারপরেই আমরা চলে আসলাম আর কি বেরিয়ে। তো এই যে এবার প্যাক করছি আমরা। তো যেতে যেতে এবার এই দেখো এখানে একটা ট্রেন লাইন ছিল আর কি, তো লাইনটা বন্ধ ছিল, দুটো ট্রেন ক্রস করলো, অনেকক্ষণ আমরা ওখানে আর কি ওয়েট করছিলাম। তারপর এই যে আমরা গাড়িতে দুজনে বসে গান করছিলাম, কিন্তু আমি সাউন্ডটাকে অফ করে দিয়েছি, না হলে গাড়িতে গান চলছিল তো কপিরাইট চলে আসবে, সেই জন্যই অফ করে দিয়েছিলাম। তো তারপরে এখানে বাইরের প্রাকৃতিক দৃশ্যটাকে উপভোগ করছিলাম, সাথে ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম। তো জানলা খুলে দুজনে বসে বসে মানে গান করছিলাম। আর এদিকে শাশুড়ি মা তো বসেই ছিল, আর গাড়ির থেকে নামেনি পরে, কারণ এই গজলডোবা পৌঁছাতে পৌঁছতে আমাদের সন্ধে হয়ে গেছিলো আর কি, 6টা 6:30 বেজে গিয়েছিলো, 6:30টার মতন বেজে গিয়েছিলো। তো সেই জন্য আর গাড়ির থেকে নামেনি। তো মা বললো যে আমি আর নামবো না, তো তুমি ওকে সৃজাকে ঘুরিয়ে নিয়ে আসো। তো সেই জন্য আর মা নামেনি। পরে এই যে দেখো ঝুলন্ত ব্রিজটা, তো এখানেই একটুখানি নেমেছি, বেশিক্ষণ যদিও থাকিনি আর কি, ঠিক 10 মিনিটের মতন আর কি নেমে দু একটা ফটো তুলেছিলাম, চলে এসেছি।
তিস্তা ব্যারেজ। হাত ধরো, হাত ধরো, গাড়ি আসবে।
কি সুন্দর। নামবা তুমি? না এনে দেবো চা। আরে এই যে এখনই হয়ে যাবে। চা খাবো বলে আমরা চায়ের দোকানে আসলাম।
আমাকে বাগান তো।
পাঁপড় ভাজা। আর আমরা এখন চা খাবো তাই আসলাম। এটা গজলডোবা চায়ের দোকানে আসলাম। মা নামলো না, গাড়িতে দিয়ে আসবো চা। আর আমরা নেমে বসলাম এখানে।
বাই বাই। আজকে ছেলেরা আবার দেখবো। Bye bye.
তাছাড়া কি খাবার?
আর কিচ্ছু না।
চাউমিন টাউমিন মোমো টোমো খাবা না?
না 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 না, ওগুলো দাও না।
সিঙ্গারা খাবা? তা একটা সিঙ্গারা দিয়ে চা দেই।
না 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 না, ওগুলো দিবা না। এত যখন দেওয়ার মনে হচ্ছে সেটা দাও। সিঙ্গারা দিয়ে
তাহলে কি দিয়ে খাও? তোমার কি খাইতে ইচ্ছে করতেছে?
নাহলে একটা বিস্কুট দিয়ে দিয়ে
বিস্কুট না সিঙ্গারা বলো?
ও যা।
আমি খাচ্ছি চাউমিন, সিজা খাচ্ছে মোমো।
মম মামা সবচেয়ে দেয়নি মা।
এই যে এরম করে দাও, এমন। ব্যাস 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 হবে। খাও।
মামা খাচ্ছে।
আমি বসবো তো, দেখি কি নিলা? ফ্রুটি স্লাইস, এই যে সিঙ্গারা।
আমি হচ্ছে সিঙ্গারা।
চা খাইছো?
হ্যাঁ হ্যাঁ, চা সিঙ্গারা তো হয়ে গেছে, আর একটু আছে।
হয়ে গেছে চা? ও, এবার যাই, চলো খাও আগে, তারপরে যাই।
তো গজলডোবায় দাঁড়িয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। তো আমি চাউমিন খেলাম, সৃজা মোমো খেলো, আর ড্রাইভার দাদাও চাউমিন খেয়েছে, সাথে চা, সিঙ্গারা এসব খেয়েছে। আর মাকে অনেকবার বললাম, তো মা তো আর নামলো না গাড়ির থেকে, তো গাড়িতেই সিঙ্গারা আর চা দিয়েছিলাম, অন্য আর কিছুই খেলো না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে এবার আমরা রওনা দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। এখান থেকে আমাদের বাড়ি যেতে ধরো 1 ঘন্টার কাছাকাছি লাগে। তো রওনা দিয়েছি, তো ধীরে ধীরেই যাচ্ছিলাম। আর এটা হলো গজলডোবার ব্রিজটা। তো যাই হোক, নতুন বছরের প্রথম দিন শাশুড়ি মাকে আর মেয়েকে নিয়ে ঘুরতে গিয়ে খুব ভালো লাগলো, খুব ভালোভাবে এনজয় করলাম। তার সাথে হাজব্যান্ডের সাথেও দেখা হলো, তাতে আর কি শাশুড়ি মায়েরও আর কি মনটা ভালো হয়ে গেছে, আর আমার মেয়েরও কিন্তু ওর বাবার সাথে দেখা করে মনটা বেশ ভালো হয়ে গেছে। তো যাই হোক, তো এইটুকুই ছিল আজকের ভিডিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট দিন একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন এখানেই, বাই বাই।